আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বারবার করে বলা হয়েছে যে বিষয় নিয়ে আমি কথা বলতে যাচ্ছি, বারবার করে বলা হয়েছে সেটা হলো বেশি বাড়া ভালো নয়, অতিরিক্ত বাড়া কোনো কিছুই ভালো নয়। বারবার করে বলা হচ্ছে এটাই যে আপনারা বেশি বাড়া বাইরেন না, অতিরিক্ত বাইরে গেছেন, ঠিক আছে। যেমন কালকে উপদেষ্টা আসিফ বলতেছিল যে যে গণভবনকে জাদুঘর করা হবে, ঠিক আছে, কিন্তু আজকে কিন্তু পুরোপুরিভাবে তারা ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে গণভবন জাদুঘর বানিয়ে দিবে। আর জন গণভবন যদি জাদুঘর বানানো হয় তাহলে কি হবে, এটা আওয়ামী লীগের জন্য খুবই ক্ষতিকর। কারণ আওয়ামী লীগে যা যা কীর্তিকলাপ যা করছে এই পনেরো বছরে যা করছে সেইগুলো সেই জাদুঘরে তুলে ধরা হবে, ঠিক আছে। আর তুলে ধরা কি হবে এগুলো মনে করেন ওনারা যে পনেরো বছরে যেমন পদ্মা সেতুতে যে দুর্নীতি দুর্নীতি হয়েছে, তারপর কর্ণফুলী টানেলে যে দুর্নীতি হয়েছে, ঠিক আছে। কর্ণফুলী টানেলে কি হয়েছে, কর্ণফুলী টানেলে এখানে করার কোনো যুক্তিকতাই নাই। কারণ এখানে কর্ণফুলী টানেলে প্রত্যেক দিন এখানে আয় তো দূরের কথা, প্রতিদিন ব্যয় হচ্ছে ওখানে যে মেনটেন্যান্স খরচটা সে বত্রিশ লক্ষ টাকা ক্ষয় হচ্ছে, প্রত্যেক দিন বত্রিশ লক্ষ টাকা ব্যয় ব্যয় হচ্ছে, আর মাত্র আয় হচ্ছে মাত্র আট লক্ষ টাকা। যেটা কর্ণফুলী টানেলটা যখন আপনার করার আগে এটা গবেষণা করে দেখছিল তারা যে প্রতিদিন পঞ্চাশ লক্ষ টাকা ওখান থেকে আসবে, আসার পঞ্চাশ লক্ষ টাকা দূরের কথা, ওখান থেকে মাত্র আট লক্ষ টাকা আসতেছে, বত্রিশ লক্ষ টাকা পার ডে ব্যয় হচ্ছে, ঠিক আছে। এখানে লস, পুরো প্রজেক্টটাই লস। এটা লস মানে প্রতিদিন পঁচিশ লক্ষ টাকা সরকারকে ড্যামারেজ দিতে হচ্ছে। এটা ধামাচাপা দিয়ে রাখছিল গত আওয়ামী লীগ সরকার, এটা জানতে দেয় নাই, এটা এখন সকলে জানে সেটা। আর এরকম বড় বড় যেগুলো দুর্নীতি হয়েছে সেগুলা দুর্নীতি গণভবনে এটা জাদুঘরে এটা সুন্দরভাবে উপস্থাপন করবে, সেটা লেখনের মাধ্যমে হোক, সেটা আপনার এই চিত্রকলার মাধ্যমে হোক, সে যেভাবেই হোক এগুলা তুলে ধরবে। পদ্মা সেতুতে মনে করেন কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে। আবার অনেক সময় জানা জানা গেছে যে শেখ হাসিনা এবং শেখ হাসিনার পরিবার পদ্মা দুইটা পদ্মা সেতু সমপরিমাণ টাকা তারা ফ্যামিলি শুধু শুধু লুট করছে। সারা বাংলাদেশে যেগুলো আয় করছে সারা বাংলাদেশ থেকে আর কি সব প্রজেক্ট থেকে দুইটা পদ্মা সেতু বানা যেত। এরকম বিভিন্ন প্রজেক্ট থেকে কত টাকা আয় করছে, কত টাকা তারা লুটপাট করছে সেগুলো গণভবনে তুলে ধরা হবে। এর জন্য গণভবন এবং বাংলাদেশ সুশীল সমাজে যারা ছিল তারা বারবার করে বলছে যে বেশি বাড়া ভালো নয়, এরকম বহুতবার তাদেরকে বলা হয়েছিল, কিন্তু তারা কোনো কানে দেয়নি, জিনিসটা গুরুত্ব দেয়নি। এখন কি হচ্ছে, গণভবন জাদুঘর হয়ে যাবে। জাদুঘর হইলে এখানে মনে করেন শেখ হাসিনার অর্ডারে যে যাদেরকে মারা হয়েছে, ছাত্রদেরকে মারা হয়েছে, কীভাবে মারা হয়েছে, কে সব কিছু তুলে ধরা হবে। তুলে ধরলে কী হবে, এটা গণভবনটা জাদুঘর হিসাবে ঘোষণা করে দিয়েছে। এখন সাধারণ মানুষ এখানে যে যায় দেখবে, জিনিসটা ভুলে যাবে না, যেহেতু বাঙালি কিন্তু ভুলে যায়। যেমন শাপলা চত্বরের ঘটনা কিন্তু বাঙালি ভুলে গেছিলো, ঠিক আছে, ভুলে গেছিলো, ধোঁয়াশার মতো ভুলে গেছে, ভুলে গেছিলো, কিন্তু এটা কিন্তু ছাত্ররা ভুলে যেতে দেবে না। ভুলে যাওয়া যেতে দিয়ে মানুষ যেন ভুলে না যায়, এর জন্য ওটা জাদুঘর করে দেওয়া হবে। মানুষ দেখবে কীভাবে মানুষ মারছে, ঠিক আছে, শেখ হাসিনা অর্ডারে কীভাবে মানুষ মারছে, আর শেখ হাসিনা কী কী দুর্নীতি করছে, সব কিছু ফুটিয়ে তোলা হবে, ঠিক আছে। এর জন্য সেটাকে জাদুঘর বানানো হচ্ছে। এই পরবর্তী সরকার, এবং এটা করলে ভালো হবে এক হিসাবে যে পরবর্তী যে সমস্ত সরকাররা আসবে, যারা আসবে ক্ষমতায়, যারা আসবে তারা যেন সবসময় খেয়াল রাখে না আওয়ামী লীগ সরকার এরকম স্বৈরাচারী ছিল, আমাদেরকে এরকম স্বৈরাচারী হওয়া যাবে না, যদি হয় তাহলে এরকম একটা আমাদের কাল হয়ে আসতে পারে, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় রেখে যেন পরবর্তী সরকাররা যেন, পরবর্তী যারা সরকার আসবে, ঠিক আছে, তারা যেন এটা মাথায় রাখে যে স্বৈরাচারী হওয়া যাবে না, সাধারণ জনগণের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, সাধারণ জনগণের পক্ষে থাকতে হবে। জনগণই দেশের সরকার, সরকার বানায় কারা? এই জনগণই বানায়। তাহলে জনগণের পক্ষে সবসময় থাকতে হবে, জনগণের বিপক্ষে গেলেই এই যে আওয়ামী লীগের মতো বেকা চাকা খাইতে হবে। এখন কী হয়েছে লাস্টে? শেখ হাসিনা পালাইছে, পালাইছে তো পালাইছে, তারপরে তার সাঙ্গপাঙ্গ সবাই সবাই পালাইছে, আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নাই বর্তমানে। এবং আপনারা জানতে পারছেন যে আসিফ, যে উপদেষ্টা আসিফ আছে, সে বলছে যে আওয়ামী লীগ যে হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে সেগুলো বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কোনো রাজনৈতিকভাবে আসতে পারবে না, ঠিক আছে। এটা আপনাদের সাধারণ মানুষের বিচার বিশ্লেষণ করবেন, এটা আসতে তাই আসিফ উপদেষ্টা আসিফ এটা ঠিক বলছে কি না বলছে। যাই হোক, কথা সেটা না, কথা হলো এইটাই যে এই গণভবন যে জাদুঘর হইলো, এতে সবচেয়ে ক্ষতি কে হবে? লং লং টাইমের জন্য ক্ষতি কে হবে? এটা আওয়ামী লীগ ক্ষতি হবে, ঠিক আছে। আমি এর জন্য এটা বলতেছি, বারবার করে বলতেছি যে পরবর্তী যে সরকার আসবে তারা এটা সবসময় মাথায় রাখবেন যে জনগণের বিপক্ষে কখনোই যাওয়া যাবে না, দেশের পক্ষে কাজ করতে হবে, দুর্নীতি করা যাবে না, দুর্নীতি করা যাবে না, ভূমিদস্যু হওয়া যাবে না, ঠিক আছে, মা সাধারণ মানুষের উপর অত্যাচার করা যাবে না, ঠিক আছে। আর যেটা বলবেন আপনারা নির্বাচনের আগে যেগুলো আশ্বাস দেবেন সেগুলো খুব মাথায় রেখে তারপরে আশ্বাসগুলো দেবেন যে দশকে দশ টাকা গিয়ে চাউল খাওয়াবেন, এটা করবেন, ওটা করবেন, অনেক কমে কমে জিনিস পণ্যের দাম বাড়াবেন, এটা মাথায় রেখে ওগুলো বলবেন যে আপনি দাম দাম কম রাখতে পারবেন কি না, ঠিক আছে। যাই হোক, কথা এটাই যে আওয়ামী লীগের সময় খুবই খারাপ এখন, আর গণভবন যে জাদুঘর হয়ে থাকে এটা আওয়ামী লীগের জন্য খুবই ক্ষতিকর একটা দিক। আর এটা যদি এটা করাটা উচিত, গণভবনটা জাদুঘর বানানো উচিত আমার পক্ষে, আমার জন্য, কারণ সাধারণ মানুষ তো ভুলে যায়, ওই যে চোদ্দো শাপলা চত্বরের ঘটনা কিন্তু ভুলে গেছে। গণভবনকে জাদুঘর বানানো হলে এই জিনিসটা আর ভুলবে না সাধারণ মানুষ, তাকে ওটা উন্মুক্ত করে দেওয়া হবে, মানুষ দেখবে, ওখানে সব কিছু উপস্থাপন করা হবে, কিভাবে কি করছে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা কীভাবে মানুষ মারছে, কীভাবে লুটপাট করছে, সব কিছু তো ওখানে তুলে ধরা হবে, যেটা আমরা আজকে আজকে জানিয়ে দেওয়া হয়েছিল, আজকে যারা তারা ভিজিটে গেছিলো গণভবনে। যাই হোক, কথা এটাই যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী যারা সরকার সরকারে আসবেন তারা খুব সতর্কভাবে দেশ চালাবেন, জনগণের পক্ষ পক্ষে থেকে দেশ চালাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।